আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরো একটি নতুন ভিডিওতে। দেখতে একরকম মনে হলো, এখানে কিন্তু প্রত্যেকটি আলাদা আলাদা ডিজাইন। কালারটা আপনাদের সব থেকে ফেভারিট ব্ল্যাক, সাথে হচ্ছে ম্যারুনও কিন্তু আছে। সো আজকে যারা কটন লাভার করেন আপনাদের জন্য একদমই স্পেশাল কিছু প্রোডাক্ট নিয়ে এসেছি, যেগুলো এই শীতের ফ্যাশনে আপনাকে রাখবে সবার আগে। এখানে বেশ কিছু ডিজাইন, সো আমরা এক এক করে প্রত্যেকটি ডিজাইনে দেখিয়ে দিব। দেখানোর পূর্বে আপনাদেরকে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদেরকে অর্ডার করা একদম ইজি, জাস্ট আপনি যে ডিজাইনটা নেবেন তার একটা স্ক্রিনশট নেবেন, দেন আমাদের এখানে যে তিনটি নাম্বার দেখতে পাচ্ছেন প্রত্যেকটি নাম্বার অ্যাক্টিভ নাম্বার এবং প্রত্যেকটি নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে। আপনি স্ক্রিনশটটা নেওয়ার পরে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটটা পাঠাবেন, পাশাপাশি আপনার অ্যাড্রেস মোবাইল নাম্বার পাঠিয়ে দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। মনে রাখবেন আমরা কোনো টাকা অগ্রিম নেই না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলি পাঠাই। সো আজকের ভিডিওটা খুবই খুবই ইম্পর্টেন্ট, যারা কটন লাভার আছেন শীতের ফ্যাশনে আপনাকে রাখবো একদম সব থেকে আলাদা। সো এটা হচ্ছে কামিজটা। এই ধরনের ডিজাইন যখন আসে তখন কিন্তু কোনোভাবে এগুলো ইগনোর করা যায় না, কারণ যে ফ্রন্টটা দেখতেই পাচ্ছেন কতটা দারুণ স্টাইলে করা আছে, একদমই ইন্ডিয়ান ফ্যাশনে এই ডিজাইনগুলো পাচ্ছেন আপনারা। অ্যান্ড এটা হচ্ছে এই পাশে সুন্দর একটি পার আছে। আপনারা জানেন আনস্টিচ প্রোডাক্ট যত সুন্দর করে কাস্টমাইজ করতে পারবেন ড্রেসগুলো দেখতে ততটাই বেশি সুন্দর লাগবে। সো এটা হচ্ছে কামিজ অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সালোয়ারের কাপড়টা দেখেন অনেক বড় সাইজের সালোয়ারের কাপড় দেওয়া আছে এবং কামিজের সাথে একদম মিলানো। হ্যাঁ, যারা একটু বেশি বড় সাইজের কাপড় চাচ্ছেন আপনাদেরকে আমরা এই প্রোডাক্টগুলি রিকমেন্ড করি। সো এটার যে ওড়না আছে, রাইট now আমি ওড়নাটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কি যে সুন্দর, আপনার সাথে হচ্ছে ওড়নাটা কিন্তু বেশ বড় সাইজের আপনারা পাচ্ছেন। যারা কটন লাভার আছেন আপনাদেরকে অবশ্যই বলবো ভিডিওটা অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে রাখবেন, কারণ এত সুন্দর cotton dress পেলে আপনাদের মন ভালো হয়ে যাবে। এত চমৎকার সব ডিজাইন, সাথে যদি এই ধরনের কন্ট্রাস্ট আসে তখন কিন্তু ড্রেসটা দেখতে একটু বেশি ভালো দেখায়। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। আর এই ড্রেসগুলোর প্রাইস কিন্তু অনেক অনেক রিজনেবল, মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। মাত্র নয়শো পঞ্চাশ টাকা আপনারা এত দারুণ এই কালেকশনগুলো পাচ্ছেন ফয়সাল টেক্সটাইল থেকে। প্রত্যেকটি ডিজাইন একটার চাইতে আরেকটা আরো বেশি সুন্দর, আর কালার তো আপনাদের সব থেকে ফেভারিট। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা একদম সিমিলার থাকবে। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, ওড়নাগুলি কন্ট্রাস্ট, এখানে জাস্ট হচ্ছে নিচের যে প্যাটার্নটা আছে সেটা আপনারা একটু ভিন্ন পেয়ে যাবেন। এত চমৎকার একটি ওড়না কালামকারীর মধ্যে, আর কালামকারি প্রিন্ট মানে যেন ভিন্ন কিছু, সুতির ভিতরে কালামকারি প্রিন্ট, প্যাটেলস এগুলোর অবদান কিন্তু অনেক বেশি। এত সুন্দর আর চমৎকার সব প্রিন্ট নিয়ে তারা চলে আসে সবসময় সবার আগে, যেগুলো দেখলে আপনাদের যাদের কেনার আগ্রহ থাকে না তারাও কিন্তু চায় একটা ড্রেস নেওয়ার জন্য। সো আজকে ব্ল্যাকের মধ্যে আমাদের কাছে ইন টোটালে চারটি ডিজাইন এসেছে। আগে ব্ল্যাকটা দেখিয়ে দেন হচ্ছে আপনাদেরকে রেড কালার আর মেরুন কালারটা দেখিয়ে দেবেন ইনশাআল্লাহ। সো এই ডিজাইনটা দেখেন কি যে চমৎকার। এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের মধ্যে ব্ল্যাক থাকলেও এগুলো সালোয়ার গুলো কিন্তু কন্ট্রাস্ট একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর দেখতে পাচ্ছেন। এটার সাথে ছিল হচ্ছে রেড কালার এন্ড এটার সাথে ইয়েলো কালার, মানে আপনি সব দিক থেকে একটু ভিন্নতা পাবেন।
সো এটার যে ওড়নাটা আছে, এখন আমরা আপনাদেরকে ওড়নাতে নিয়ে যাব। ওড়নাটা দেখার মতো দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই চমৎকার আপনার ওড়নাটা পাচ্ছেন, বেশ বড় সাইজের। হ্যাঁ, ওড়নাগুলো বেশ বড় সাইজের, এগুলো ফ্রন্ট ব্যাক আসলে বোঝা যায় না, এটা কিন্তু ব্যাক সাইড ছিল। হ্যাঁ, ফ্রন্ট ব্যাক আসলে ওরকম ভাবে বোঝা যায় না, যেহেতু এগুলো সম্পূর্ণ মিল প্রিন্টে হয়। আর মিল প্রিন্টের ড্রেসগুলো কিন্তু অনেকদিন ধরে পরা যায়, কারণ কালারের উজ্জ্বলতা অনেকদিন ধরে থাকে এবং আপনি যেভাবে খুশি সেভাবেই কিন্তু এগুলো ওয়াশ করতে পারেন। সো প্রাইস দিচ্ছি নয়শো পঞ্চাশ টাকা। আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আমাদের দুটি আউটলেট আছে। মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে শপ নাম্বার বিশ, shop name Faisal textile. And second শোরুমটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। অবশ্যই আসার সময় স্ক্রিনশটগুলি মাস্ট বি আপনাদেরকে নিয়ে আসতে হবে এবং যারা স্পেসিফিক কোনো কালেকশনের জন্য আসবেন আগে আমাদের নাম্বারে কনফার্মেশন নিয়ে আসবেন যে ডিজাইনটা এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে কিনা। সো এখন যে কটা দেখাচ্ছি এগুলো কিন্তু স্টকগুলি একটু লিমিটেড আছে, আপনাদেরকে একটু দ্রুত অর্ডার করতে হবে। দেখেন এটা হচ্ছে আপনার কামিজটা, কি যে দারুণ একটি ডিজাইন। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, প্রাইস নয়শো পঞ্চাশ টাকা করেই থাকবে। এবং এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা মাশাআল্লাহ দেখার মতো, বেশ বড় সাইজের ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই ড্রেসের সাথে। সো আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে ফুল ড্রেসের লুকিংটা। একটা ড্রেসের মূল সৌন্দর্য কিন্তু এখানে, এই জায়গায় যত বেশি ভালো লাগবে মনে রাখবেন ড্রেসটা আপনি হাতে পাওয়ার পরে ততটাই বেশি আপনি স্যাটিসফ্যাকশন কাজ করবে আপনার মাঝে। সো এটা হচ্ছে আমাদের লাস্ট ডিজাইনটা রেড কালারের মধ্যে, এটা হবে আপনার কামিজটা অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওড়নাগুলি মাশাআল্লাহ দেখেন কি যে সুন্দর, তাই না? এত চমৎকার একটি ওড়না হলে ড্রেসটা এমনিতে ভালো লাগে। কালামকারী প্রিন্টসের প্রত্যেকটি ডিজাইন আজকের একদমই ফার্স্ট ক্লাস ছিল। আশা করি আপনাদের প্রত্যেকটি আপুরে এই ড্রেসগুলো হৃদয়ে জায়গা করে নিয়েছে। খুবই চমৎকার, প্রাইসটা অনেক রিজনেবল, মাত্র দিচ্ছি আপনাদেরকে নয়শো পঞ্চাশ টাকা করে। সো ভিউয়ার্স, আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।